হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ফিড খাওয়ানো ছাড়াই দেশি মুরগি কিভাবে পালন করবেন তা নিয়ে আজ ভিডিওটিতে বিস্তারিত বলবো। তো আমাদের এখানে ছোট বড় সব মিলিয়ে প্রায় 20 থেকে 25টি দেশি মুরগি রয়েছে। আমরা এগুলো ছেড়ে দিয়ে পালন করে থাকি। তো দেখতেই পাচ্ছেন আমাদের দেশি মুরগিগুলো আলহামদুলিল্লাহ সুস্থ সবলই রয়েছে। এই মুরগিগুলোকে সুস্থ সবল রাখতে আমরা যে খাবারটি খাইয়ে থাকি,
তো এখন আমরা সেই খাবারটি বানানোর প্রসেসটাই আপনাদেরকে দেখাবো।
তো মুরগির এই খাবারটি বানানোর জন্য আমরা প্রথমে আটা গুলে নিব। তো এই আটা কিভাবে গুলতে হবে সেটি এখন আপনাদেরকে দেখাবো। চাল ধোয়া পানি নিয়েছি সামান্য পরিমাণে। এই চাল ধোয়া পানির সাথে আটা ভালোভাবে গুলে নিব। এই আটাগুলো গুলা হয়ে গেলে তখন আমরা এটি কিছুক্ষণের জন্য জাল করে নিব। যে পর্যন্ত আটার মিশ্রণটি ঘন না হয়ে আসে সে পর্যন্ত এটি জাল করে নিতে হবে। তো এই মিশ্রণটি কিছুক্ষণের জন্য লাড়াচাড়া করতে হবে যাতে এটি ধরে না যায়। তো দেখতেই পাচ্ছেন এটি প্রায় ঘন হয়ে আসছে। তো একদম ঘন হয়ে আসলে এটি আমরা নামিয়ে নিব। তো আপনারা চাইলে আটার পরিবর্তে ভাতের মাড়ও ব্যবহার করতে পারেন। আমাদের কাছে ভাতের মাড় ছিল না, তার জন্য আমরা এই আটা ব্যবহার করেছি। দেখতে পাচ্ছেন আমাদের এই আটার মিশ্রণটি তৈরি হয়ে গিয়েছে। আমরা এখন এটি নামিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন চুলা থেকে নামিয়ে নেওয়ার পর আমাদের এই আটার মিশ্রণটি ঠিক এরকম হয়েছে। এর মধ্যে আমরা যে যে উপাদানগুলো দিব তার মধ্যে প্রথমে দিয়ে দিব এই গমের ভুসি। আশা করি আপনারা চিনতে পারছেন এটি গমের ভুসি মোটাটা, যেটা বাজারে কিনতে পাওয়া যায়। অনেকে আবার চিকন গমের ভুসিটাও খাইয়ে থাকে, কিন্তু আমাদের মুরগি এই মোটাটাই খায়। তো এর মধ্যে গমের ভুসি দেওয়া শেষ। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব এই ধানের কুড়া। তো এই ধানের কুড়া দেওয়ার পর ঠিক এইভাবে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার আম্মু ভালোভাবে মিশিয়ে নিতেছে। তো আপনারা মুরগিকে গমের ভুসি খাওয়ানোর চেষ্টা করবেন। এই গমের ভুসি খাওয়ালে মুরগির ওজন দ্রুত বাড়ে এবং মুরগি সুস্থ সবল থাকে।
দেখতেই পাচ্ছেন আমাদের মুরগিগুলোকে এই খাবারটি দেওয়া হয়েছে। মুরগিগুলো কত সুন্দরভাবে খাইতেছে, মাশাআল্লাহ। তাই আপনারা অবশ্যই মনে রাখবেন যে এই মুরগি খাবারের প্রতি ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। তো এই খাবারগুলো আপনারা সবসময় দুপুরের দিকে দেওয়ার চেষ্টা করবেন। তাই এই খাবারগুলো সাধারণত 12টা কিংবা 1টার দিকে দিবেন। যদি সকালে কিংবা বিকালে দেওয়ার চেষ্টা করেন তাহলে মুরগিগুলো ঠান্ডা লাগতে পারে। তাই আপনারা অবশ্যই এই বিষয়টি খেয়াল রাখবেন। দুপুরের দিকে মুরগিকে যে খাবারটি খাইয়ে থাকেন তার সাথে এই খাবারটি দিলে ইনশাল্লাহ মুরগি খুব দ্রুত বড় হয়ে উঠবে এবং মুরগি সুস্থ সবল থাকবে। তাই আপনারা চাইলে এই পদ্ধতিতে দেশি মুরগিকে খাবার খাইয়ে খুব দ্রুত ওজন বাড়াতে পারবেন এবং মুরগিগুলো সুস্থ সবল থাকবে। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন এবং ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে আমরা এই মুরগিগুলো একদম ছেড়ে দিয়ে পালন করে থাকি, তার জন্য সবগুলা মুরগি একত্রিত হইতেছে না। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আলহামদুলিল্লাহ আপনাদের সাপোর্ট পেয়ে আমরা অনেক খুশি। এভাবে পাশে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।